শীতের কাকভোরে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনটি দোকানে ঢুকে পড়ল ট্রাক্টর। ভেঙে গেল দোকানের পিলার, দেওয়াল সহ দোকানের চাল। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের সামশেরগঞ্জের দোগাছি নপাড়া অঞ্চলের দোগাছি হাট এলাকায়। দুর্ঘটনার জেরে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। অবিলম্বে রাস্তা দিয়ে ট্রাক্টর চলাচল বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ার দেন গ্রামবাসীরা। উল্লেখ্য যেতে উল্লেখ করে উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন ধরে শামশেরগঞ্জ থানার দোগাছিদান পাড়া এলাকায় ভাষায় পাইকর চাঁদপুর বাজারে ওপর দিয়ে চলছে পাথর বোঝাই ট্রাক্টর। অভিযোগ, রাজ্য সড়ক থাকলেও সেই রাস্তা দিয়ে না চালিয়ে গ্রামীণ এলাকার ভেতর দিয়ে চালানো হচ্ছে অবৈধভাবে ওভারলোড ট্রাক্টর। ফলে সমস্যায় পড়েছেন স্থানীয় গ্রামবাসীরা। অতিরিক্ত ট্রাক্টর চলাচলের ফলে মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। শনিবার কাকভোরে তিনটি দোকানে শনিবার কাকভোরে তিনটি দোকান দুর্ঘটনার কবলে পড়তে কার্যত ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা। প্রায় পঞ্চাশটিরও বেশি ট্রাক্টর আটকে দফায় দফায় শুরু হয় বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে শামশেরগঞ্জ থানার পুলিশ।
এখানে রাত্রে প্রায় প্রতিদিন ছয় প্রায় আটটা রাত্রি আটটা থেকে ভোর অবধি ট্রাক্টর চলে, চিপস লোড থাকে, অবৈধভাবে ট্রাক্টর চলে। ট্রাক্টর চলাতে রাত্রে প্রায় চারটার দিকে এসে প্রথমে একটা দোকানকে আঘাত করে, তারপরে এখানে তিনখানা দোকান আছে, তিনখানা দোকানকে আঘাত করে আঘাত করে ট্র্যাক্টরটা পালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমরা সেখানে সজাগভাবে জানতে পেরে আওয়াজ জানার পরে উঠে আসি। উঠে আসার পরে দেখছি তো ট্রাক্টর নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা বাধা দিই, বাধা দিয়ে সেই ট্র্যাক্টরগুলোকে আটক করা হয়েছে। আজকে থেকে নয়, প্রায় দু চার আট দশ মাস থেকে এরকমই চলে আসছে। বাধা দেওয়া সত্ত্বেও বাধা মানে না, দশ দিন বন্ধ থাকছে। সব এলাকাতেই মানে রাস্তাগুলো ইসলামপুরেও বন্ধ করা হয়েছিল, ইসলামপুরে বন্ধ হয়েছে, আর মহতুরি সবগুলোতে বন্ধ করা হয়েছে। আমাদের এই রাস্তাটাতে অবৈধভাবে চলছে, আমরা ঘুমাইতে পারি না বাড়ি পাশে। আজকে ধরে আমরা দোকানে মেরেছে, কালকে বাড়ি আমার আছে, বাড়িতে যদি যে আঘাতটা করে তাহলে মানুষের তো নিরাপত্তা নাই। আমাদের এখানে নিরাপত্তা যদি না থাকে তাহলে মানুষ কি করে বসবাস করবে? আমরা চাচ্ছি অতি সত্বর জেনে এই ব্যবস্থা নুক আমাদের এমএলএ সাহেব, জেনে ট্রাক্টরগুলা বন্ধ করা হয়। সীমিতভাবে একটা নিয়ম আছে যে কোনো জিনিসেরই, এরা নিয়ম মানে না, শৃঙ্খলাও মানে না, অবৈধভাবে গাড়িগুলো চালাচ্ছে।
আচ্ছা
ট্রাক্টরগুলো আপনার ওই সব পাহাড়ের দিক থেকে ওই দিক থেকেই আসছে, চিপস লোড থাকছে,
আচ্ছা, তো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
আসছে প্রায় প্রতিদিন। ওই রাত্রে আটটা থেকে শুরু হয়ে আপনার ভোর পাঁচটা পর্যন্ত চলছে।
কতগুলো ট্রাক্টর?
হ্যাঁ, ট্রাক্টর আপনার কতগুলো তো গুণ- গণাতে যাবে না, হ্যাঁ, প্রায় অনেকগুলো ট্রাক্টর আছে।
চারশোর আশেপাশে।
আর আমরা খেটে খাওয়া মানুষ, পাঁচ দিকে চলে যাই, রাস্তা পথ সবসময় জাম লেগে থাকে।
আচ্ছা, কেউ মানুষ কি আহত হয়েছে?
না, আজকে মানুষ আহত হয়নি। দোকান প্রায় একটা গরিব নিরীহ মানুষ, ওদের তিনখানা দোকানটা ভেঙে গুড়িয়ে দিয়েছে। রাত্রে ওখানে থাকে, কিন্তু ঠান্ডার কারণে তারা আজকে বাড়ি চলে গেছিলো, বাড়িতে ঘুমালছে, না তো এখানে দোকানে ঘুমায়। পুলিশের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না এখানে। এখানে কোনো ভূমিকা নাই, কোনো আটক করছে না, এই ভাগেই চলে যাচ্ছে।
গ্রামবাসীদের
হ্যাঁ, অনেক সমস্যা পড়তে হচ্ছে।
জন্য
রাস্তা আরও অনেক আছে, তো রাস্তাতে তো যাচ্ছে না সব। আপনার মেন রাস্তা আছে, ন্যাশনাল রাস্তা তো যাচ্ছে না, মানে ফাঁকা রাস্তাতে গেলে অসুবিধা হয় না। না, এটা পাড়া পাড়া গ্রামের রাস্তা, পাড়া গ্রামের রাস্তাতে আপনার যেতে গেলে অসুবিধায়, মানে গ্যাঞ্জাম বেশি, লোকজন চলাচল করে।
এরা
হ্যাঁ, এর আগেও অন্য কী করে আমাদের ওখানে একটা প্রায় তখন আগে একটা ই ছিল, পায়খানার ই ছিল, ওর উপরে গাড়ি চাপিয়ে দিয়েছিল, ভেঙে দিয়েছিল। অনেক এগুলো দিন বা দিন আমরাকে ভয়ে থাকতে হয়, কে জানি কখন কী ঢুকবে।
সামনে ফলের দোকানে মেরেছিল।
সামনে ফলের দোকানে আপনার মেরেছিল, ফলের দোকানকে গুড়িয়ে দিয়েছিল। মানে আতঙ্কতে আমরা বসবাস করছি।
আচ্ছা, কি নাম আপনার?
আব্দুল আলী।
কি গ্রাম এটা?
গ্রাম এটা আপনার বছর দোগাছি।